তো বর্ষার সময় গাড়ি বুঝছো জীবন, এই যে কি পরিমাণ কাদা দেবে জীবন, হ্যাঁ বর্ষায় যে কাদা।
আরো একটি hero xtreme 125R bike নিলাম, এল অটো ভেড়ামারা, কুষ্টিয়া।
বড় ভাই দেখি তাহলে নম্বরটা নেন।
ভাই আজকে লোন মানে আজকে এখানে নামলো, সকালের দিক নামলো,
এটা আছে না, এটা ক্লোজ হয়ে যাবে, সিস্টেম করে বানাইছে।
দুই মাথায় ওখানে কাদা যাবে, যাওয়ার আগে দুই মাথায় হয়ে যাবে, দুই মাথায় কাদাটা হয়ে যাবে।
বলো বলো বলো।
ঠিক আছে,
আপনার গেলেও অল্প যাবে, গেলেও অল্প যাবে না।
কি বলে সেই ঢোকা ঢোকে না, গাড়ি হাইট টাইট হিসেবে ভালো আছে। তোমার আছে না কত আছে মোটর এখানে? এই হলো টাকা, সমলের খুব কষ্টের টাকা,
স্বপ্নের বাইক কেনার জন্য টাকা।
বাইক কেনার জন্য এই একটা একটা গোছানো হয়েছে।
ব্ল্যাক কালার না ভাই?
জি ব্ল্যাক।
টাকা গুনতে গুনতে তো হ্যাপসে গেল।
100 শূন্য, 100টা 1000 টাকার নোট। হ্যাঁ মোট মোট
কত আছে?
আরো টাকা আছে।
গাড়ি আরেকটা নিয়ে নিলাম। Hero Xtreme 125R black colour, same গাড়ি।
গাড়ি নয়, একের মাল, শুধু দেখলেই হবে না, খরচা আছে। সমস্যা
গাড়ির মালিক গাড়ির পাশে দাঁড়ায় আছে। সবাই কমেন্টে জানান যে গাড়িটা তার সঙ্গে কেমন মানাবে। গাড়ি তো মনে হচ্ছে হাঁটুর তলে পড়ে থাকবে।
7 করতে তাহলে।